আমি ঢাকা থেকে আসছি গতকালকে। আমার মনে হলো যে কুড়িগ্রাম লালমনিরহাটটা একটু দেখে আসি, পানি টানি হয়েছে। আবার শুনলাম এখন যেটা আমি আসছি যাত্রাপুর বাজারে, এটা হচ্ছে কুড়িগ্রামের সদর থানার মধ্যে পড়ছে, তাই না?
হুম, হুম,
ধরলা নদীটা পার হয়ে দিকে আসছি, বাজার সব অনেকে শুনছে। শুনতে এসে আমি অটো চালায় আমার এই ভাইটা, তার সাথে ভাই না আমার ছেলের সমানে অবশ্য। তো বাবা, হ্যাঁ
না, হ্যাঁ। আপনার চেয়ে অনেক বয়স কম আমাদের।
সরি,
আপনার চেয়ে বয়স কম হবে আমার অনেক।
তা তো অবশ্যই, তা তোমার ছেলের মতো না আমার ছেলের ইন্টার পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমি খুব খুশি হইলাম যে ও ঢাকা শহর কখনো দেখে নাই, তার কোনো আফসোসও নাই। আফসোস আছে?
না, কোনো অসুবিধা নেই।
বলছে আমি কেন গ্রাম ছেড়ে যাবো, তাই না?
হুম,
সে বলছে আমি কেন গ্রাম ছেড়ে যাব, ঢাকা শহর আমার দরকারটা কোথায়?
হুম,
আমি প্রতিদিন এই অটো এই গাড়িটা তার, এটা চালায় এসে প্রতিদিন বলছে 700 থেকে 1000 টাকা তার থাকে, তা আমি ভালোই আছি, তাই না?
হুম,
এই তো, তারপরে ঢাকা যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি তাকে জিজ্ঞেস করলাম ঢাকা তাহলে কারা যায়?
হুম,
বলছে ঢাকা আসলে <clears throat> তারা যায়, সাধারণত ঢাকা যাওয়ার কথা না, কারণ নিজে যেখানে জন্মগ্রহণ করছি, যেখানে নিজের গ্রাম, এখানে থাকা তো বেশি ভালো। তার দৃষ্টিতে ঢাকা যায় কারা? যারা একটু গ্রামে ভেজাল করে জায়গা ক্রাইম করে, এ করে, বা একটু বেশি লুবি প্রকৃতি নাকি, তাড়াতাড়ি জীবনে কিছু করে ফেলতে হবে।
হুম,
কিন্তু শান্তি খোঁজার জন্য গ্রামের চেয়ে সুন্দর জায়গা নাই।
হুম, গ্রামে। হুম,
আরেকটা কথা উল্লেখযোগ্য, তোর নামটা কি?
হুম,
ফারুক। ফারুক এবার ইন্টার পরীক্ষা দিছে, পাশ করে ফেলছে। এখন সে বোধ হয় কি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে একটা অনার্স করার জন্য সে ওয়েট করতেছে। তার কোনো আফসোস নাই, সে বিন্দাস লাইফ লিড করতেছে, কোনো তার অভিযোগও নাই জীবন নিয়ে।
হুম,
তো আরেকটা মতামত দিল যে গ্রামের মানুষ আসলে সুখে আছে, কারো কোনো প্রবলেম নেই।
হুম,
আর যতটুকু অভাব অনটন এটা কি, এটা এমন থাকতেই পারে, তাই না?
হুম, স্বাভাবিক।
তাহলে করে মানুষ না খায় মরতে হাহাকার। আমরা যেমন পত্রপত্রিকাতে ফেসবুকে দেখি যে দেশটাকে একদম পুরো একদম গরিব অবস্থা কাইল হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি আসলে অতটা সত্য?
না, না।
এই যে আপনি বললেন যে আপনি প্রতিদিন যদি 700 টাকা হয়, 20 দিন যদি কাজ করেন তাহলে তো 14,000 টাকা, তাই না?
হুম,
তো 14,000 টাকা আপনার খেয়ে পরে কিছু টাকা হয়তো এসে থাকে আপনার, তাই না?
অবশ্যই তাই।
থাকে। যাক, আমার কাছে খুব শুনে ভালো লাগলো যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আসছি, যে মানুষ আসলে ওইভাবে করে আসলে তোমার সমস্যা বেকায়দার মধ্যে না, চাইলে এখানেও আসলে একটা কায়দা করে থাকা যায়।
হুম,
ঢাকা শহরকে গিয়ে যে আমাকে সফল হতে হবে এমন কোনো কথা নেই, মানে চাইলে গ্রামে বসেই জীবনটাকে সুন্দর করে গুছানো যায়, তাই না?
সফলতা পাওয়া যায়। হুম, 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 ঠিক আছে।
এটা তো তোমার মতামত, এতক্ষণ কথা যে আমি যা বুঝতে পারলাম, হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি বলো আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু শিখাই দিই না অন্য সব কিছু কথা, তার কথাগুলো ছিল আমি স্ক্রিপ্টেড, মানে স্ক্রিপ্টেড কথা না, তাই না? তার মনের কথা ছিল আমি ছোটো করে বলে দিলাম, এতক্ষণ তার সাথে আমি আড্ডা দিচ্ছিলাম।